তো এখন আমরা দেখব cos two x এর মূল নিয়মের অন্তরীকরণ। একইভাবে cos x এ যেটা যেভাবে আমরা করছি সেম প্রসেসেই হবে। তারপরে আমি তোমাদেরকে করে দিচ্ছি, এটা দেখো, করে দিচ্ছি আমি, দেখো। তাহলে আমরা কিভাবে শুরু করছিলাম সলিউশন? প্রথমে কি লিখবো আমরা? প্রথমে লিখবো f of x, f of x এটা আমরা কি করি ধরে নিই, তাহলে ধরি, তাহলে ধরি ধরি f of x is equal to কি, যেটা আমাকে তোমাকে দিবে, যেটা বের করতে বলবে সেটাই এফ অফ এক্স। তাহলে cos of two x, cos of two x। আচ্ছা, এখন আমাদের সূত্রে আরেকটা কি লাগে, f of x plus h। তাহলে এখানে আমরা আবার f of x plus h বের করে নিই, f of x plus h, তাহলে cos of two into x plus h। এখন এটাকে টু দ্বারা যদি গুণ করে দাও তাহলে কি হবে, cos two x plus two h, cos two x plus two h। তাহলে আমরা এখন কি জানি, আমরা জানি আমরা জানি f d divided by dx, d divided by dx of বারবার f of x is equal to limit h x tends to zero f of x plus h minus f of x divided by h, divided by h। তাহলে দেখো এফ ওয়ান এফ অফ এক্সের মান আমরা কোনটা ধরবো, এফ অফ এক্স হচ্ছে এই যে এখানে cos x, তাহলে d divided by dx cos two x, cos two x is equal to limit h x tends to zero f of x plus h, x plus h কোনটা, এই যে এইটা, এটাই হচ্ছে f of x plus h। মান বসাও, মান বসাও, cos of two x plus two h সূত্রের minus f of x, x কোনটা ভাই, এক্স হচ্ছে এই যে cos two x, cos two x, cos two x divided by সূত্রের এইচ, সূত্রের এইচ। এখন আসো একটু সরাই লিখি যাতে বেশি হলে ওইদিকে লিখতে পারি। এটা এখান থেকে নিয়ে আসতেছি আমি, দেখো এখান থেকে এখানে ইকুয়ালটা নিয়ে আসলাম। আচ্ছা, তাহলে limit h x tends to zero, limit h x tends to zero. এখন এটা এখানে আবার ওই যে sine cos c minus cos d সূত্রে পড়ে গেছে, দেখো এই cos c minus cos d, মানে কজে যে কয়টা তোমাকে যদি আসে এখানে টু না দিয়ে যদি অন্য কিছু থাকে তারপরেও তোমার এই যে এই সূত্রটা প্রয়োগ হবেই। কজের ক্ষেত্রে এটা প্রয়োগ হবে, আর সাইনের ক্ষেত্রে ওইটা sine c minus sine d সূত্র, আর কজের ক্ষেত্রে cos c minus cos d। আমি এটা করে দিচ্ছি, কস টু এক্সটা আমি করে দিচ্ছি, তোমরা করবা হচ্ছে sine two x, sine two x, এটা আর করে দিব না, এটা আর করে দিব না। এই তিনটাই আমি তিনটা করে দিচ্ছি, এই তিনটার মধ্যে থেকে ইনশাল্লাহ একটা যদি আসে আসবে। তাহলে limit h x tends to zero. এখন cos c minus cos d সূত্র কি, এইচ এইচ ওপরে কি হবে? Two sine C plus D, C কোনটা? Two x plus two h, সূত্রের প্লাস ডি, ডি কত? টু এক্স ডিভাইডেড বাই সূত্রের দুই into sine D minus C, মনে রাখো ডি মাইনাস সি, ডি কোনটা? এই যে two x, two x minus two x minus two h divided by two, two h divided by two. আচ্ছা, এখন limit h x tends to zero, limit h x tends to zero, তাহলে এখানে দেখো টু এক্স টু এক্স যোগ করলে কত হবে? Four x. তো ফোর এক্সকে যদি দুই দ্বারা ভাগ করো তাহলে কত হবে? উপরে টু থাকবে, তাহলে sine two x plus h, h কেন? এই যে টু এইচ দ্বারা যদি টুকে ভাগ করো তাহলে কত থাকবে? টু এইচ দ্বারা টু থেকে ভাগ করলে শুধু এইচ থাকবে। তাহলে সাইন আছে, সাইন নাও, সাইন নিলাম, নেওয়ার পরে এখানে কি হয়েছে? এখানে হচ্ছে তোমার minus two h divided by two, sine minus theta সমান minus sine theta, sine minus theta is equal to minus sine theta. এই শর্ত অনুযায়ী এই মাইনাসটা আমরা নিয়ে আসবো সামনে, এবং এই যে টুটা আছে এই টুটা নিয়ে আসবো এখানে। তো সাইনের এই যে মাইনাসটা বের করে নিয়ে আসলাম আর টুটা বের করে নিয়ে আসলাম, কেন বের করে নিয়ে আসলাম? এই টুটা কিন্তু আগের ম্যাথগুলোতে আমরা এইচ ডিভাইডেড বাই টু করছি, যেটা প্রথমে করতে নিয়েছিলাম। তো তোমরা এই ভুলটা যেন না হয়, দেখো এই ভুলটা যেন না হয় সেটা খেয়াল করো। এখন দেখো এই টু টু কেটে গেলে থাকতেছে শুধু কে? এইচ। তাহলে সাইন এইচ বাই এইচ এখানে কিন্তু মিলে গেছে। এখানে যদি আমি টু নিয়ে আসতাম তাহলে কিন্তু সাইন থিটা বাই থিটা আমার মিলতো না। সাইন থিটা বাই থিটা যখন মিলবে না তখন এটা সমান তো আমি ওয়ান লিখতে পারবো না। এখন কিন্তু আমি ইজিলি এই যে মাইনাস টু সামনে আছে, মাইনাস টুটা লিখলাম। এবার sine h x tends to zero sine two x plus h, এখানে কি করবো? এইচের মানটা বসাই দিব। তো এইচের মান জিরো বসাই দিলে আমাদের শুধু কি থাকবে? Sine two x into one. তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? Minus two sine two x. এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। বুঝছো? এই ম্যাথগুলো সহজ, এই ম্যাথগুলো একদম সহজ। আর এই অধ্যায়ের ক্ষেত্রে তোমরা এই মানে ত্রিকোণমিতিক যে জিনিসগুলো, মানে যে টাইপের ম্যাথগুলো আছে মূল নিয়মের, দেখবা এইগুলোই বারবার আসে, এইগুলোই বারবার আসছে। সাইন, কস, তারপরে sine two two theta, cos two theta, এর ব্যতিক্রম যেগুলো আছে কিছু, সেগুলো তোমার সালে অনেক আগে আসছে কিন্তু এখন আর আসতেছে না ইদানিং। তো যেহেতু আমাদের সালে মানে প্রিভিয়াস কোশ্চেন অনুযায়ী আমরা পড়াশোনা করি, ভালো রেজাল্ট করার জন্য এটাই যথেষ্ট হয়ে যায়, কারণ আমাদের ডিপ্লোমাদের সময় কম কিন্তু সিলেবাস বড়, এই জন্য আমাদের লিমিটেড কিছু পড়াশোনা। তার মধ্যে এই অধ্যায়ের মধ্য থেকে তোমরা এই যে সাইন কস রিলেটেড যেগুলো আছে সেগুলো করবা। তো দেখা হবে পরের অধ্যায়ে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।